আসসালামু আলাইকুম। আবো টমেটোর টক বা খাটা, আপনার যে যাই বলুন। প্রথমে এখানে আমি টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে এখন চুলার ভিতর বসিয়ে আমি দুই চামচ লবণ ও এক চামচ হলুদ ও দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর সিদ্ধ হওয়ার পর এখানে আমি আর একটু নেড়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। যখন সিদ্ধ হয়ে যাবে তখন একটা ডাল ঘুটনি দিয়ে আমি ভালোভাবে এগুলোকে মিক্স করে নিচ্ছি, যাতে ভালোভাবে টমেটোগুলো মিহি হয়ে যায়। তারপর আমি ভালোভাবে এভাবে কিছুক্ষণ ঘুটে নিচ্ছি। তারপর এক পিস মাছ ভেজে নিচ্ছি। ভেজে তারপর আবারও আমি মাছগুলোকে কাটা বেছে মাছগুলো দিয়ে দিচ্ছি টমেটোর ভিতরে। দিয়ে ভালোভাবে আবারও ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। তারপর মাছ ভাজার পর যে তেল ছিল সেই তেলে আমি দিয়ে দেব রসুন কুচি করে দিয়ে দেবো। রসুন কুচি দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব। একবারে পুড়ে ফেলবেন না, আমি অল্প আছে কিছুক্ষণ নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিচ্ছি। ব্রাউন কালার করে নেওয়ার পর এখানে আমি এগুলোকে নামিয়ে টমেটো টকের ভিতরে দিয়ে দেব। টমেটো টকের ভিতরে আমি ভেজে রাখা রসুনগুলোকে দিয়ে দিচ্ছি তেলসহ। এখানে বেশি তেল দিলে মজা লাগে না, অল্প তেল দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে আমি কড়াইতে আবার কিছু টক দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আবারও দুই মিনিটের মতো রান্না করব নেড়ে চেড়ে। এখানে আপনারা লবণ মরিচ চেক করে নেবেন, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখানে আপনারা চাইলে মাছ নাও দিতে পারেন, মাছ ছাড়াও রান্না করতে পারেন। মাছ দিলে স্বাদটা একটু বাড়ে আর কি। তারপর নেড়ে চেড়ে এখানে আমি দুই মিনিটের জন্য আবারও রান্না করতেছি। রান্না শেষে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে আবার একটু নেড়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন এত সুন্দর টক। নিমেষে আপনাদের শীতকালে দুই প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। এভাবে একবার হলেও বাসায় বানিয়ে নিতে পারেন, খুবই সহজ ও সুন্দরভাবে।